আচ্ছা, আমরা সাংবাদিকরা আইছি শ্রীমঙ্গল থাকি। এখন আপনে ওই যে গত 30 মার্চ রোববার রাত্রে, ঈদের আগের দিন রাত্রে যে ঘটনা হইছে শ্রীমঙ্গল টমটম ভাঙ্গা নিয়ে যে সংঘর্ষ, এই বিষয়টা কিতা, প্রথম কিভাবে সূত্রপাত হইল, এগুলো একটু আপনারা একটু বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার নামটা কইন?
আবুল কালাম আজাদ।
জি, বাড়ি কোনানো?
পশ্চিম বারাউরা।
পিতার নাম?
আব্দুল কুদ্দুস।
আব্দুল, আচ্ছা, কইন কিতা? আপনি কিতা করেন? টমটম চালাইন নি?
টমটম চালাই।
আচ্ছা, কইন।
সূত্রপাত হইল কি, 2012 সাল থেকে আমরা অস্থায়ীভাবে টমটম স্ট্যান্ড করছি গোদার বাজার। এখানে দীর্ঘদিন ধরে আমরা প্যাসেঞ্জার আসা যাওয়া করি, কোনো সমস্যা আমরার হয় নাই। তে রমজান মাসের আগে উনি আমরারে বলছে যে, তোমরারে সুযোগ সুবিধা করিয়া দিমু।
আসসালামু আলাইকুম, আমি জমজম সুপার মার্কেট নর্থাম্পটন থেকে আপনারারে স্বাগতম জানাইরাম। আমরা জমজম সুপার মার্কেটো প্রত্যেক রবি এবং সোমবারে আমরা মাছর স্পেশাল প্রাইস আছে এবং ফ্রোজেন ভেজিটেবল আমরা স্পেশাল প্রাইস আছে। সাপোজ গোয়াল পাইবা ওলা ফ্যামিলি প্যাক দুইটার প্যাকেটও 12 পাউন্ডে পাইবা, আইড় পাইবা দুইটার প্যাকেট আছে 18 পাউন্ডে। আমরা ব্লকর মাছও এজ মেনি অফার আছে, চাইরটার আছে ব্লক 10 পাউন্ড, তিনটা ব্লক আছে 10 পাউন্ড।
আর এখানে টিসিবির মাল বেচার লাগি আমি রমজান মাসে এক মাস তোমরা একটু সমস্যা করমু, এতে নিয়া তোমরা মন বেজার করতে পারতে নাই।
কেডা কইছে কথা?
মধু মিয়ায়।
আচ্ছা।
টিসিবির মাল বেচমু আমি, আর এখানো তোমরা কোনো সমস্যা হইতো না, আমি তোমরা সুযোগ সুবিধাটা করিয়া দিমু। তা আমি কইলাম, স্যার, আপনি সুযোগ সুবিধা করিয়া দিবেন, আমরা তো এখানে আপনি যেহেতু এখানে টিসিবির মাল বেচবা, আমরা প্যাসেঞ্জার উঠানামা করবো, আপনার দোকানেরও সমস্যা হইব, প্যাসেঞ্জার একটা সমস্যা, একটা উশৃঙ্খল সৃষ্টি হইব এখানের মধ্যে। না, না, কোনো উশৃঙ্খল সৃষ্টি হইতো নাই, তোমরা আমার উপরে ভরসা রাখো, এখানে আমি তোমরা একটা সুযোগ সুবিধা করিয়া দিব। বললাম, যারা এখানে চারজন যারা বিক্রি করে, ফলের মাল বিক্রি করে, ফল, এরা চারজন যখন আমরার জায়গাত আইব, তখন তারা সামনে নিয়ে আমরা গাড়ি রাখবো, এরার সাথে আমাদের একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে আবার, যে আমরা মাল বিক্রি করমু, আমাদের কাস্টমার দাঁড়াইব না, তোমরা টমটম এখানে রাখবায়। তে তাইন কইলা যেন না, এখান যাতে উশৃঙ্খল না হয়, আমিও এরারে বলে দিব যে এক মাসের লাগি একটু ধৈর্য ধারণ করো, এটা সুযোগ সুবিধা আমি করিয়া দিব। তে প্রায় 10-15 রোজা গেছে গি, যাওয়ার পরে 25 রমজান আপনার 11টার দিকে স্যার আইছেন গাড়ি লইয়া। আওয়ার পরে আমার টমটম ভাই একটা গাড়ি লাগাইছে, শফিক মিয়া। শফিক মিয়া গাড়ি লাগাইতেই স্যার আইয়া কইন, "এই তুই এনো গাড়ি কেনে রাখছস?" স্যারে কইছেন, মধু মিয়া স্যারে কইছেন যে, "কেন গাড়ি কেনে রাখছস?" তে আমি পিছন থাকি আইছি, আইয়া কইলাম, "স্যার, আপনে সামনে গাড়ি রাখিলাইন।"
সামনে গাড়ি রাখিলাইন, এটারে দুই একজন প্যাসেঞ্জার নিব, নিলে পরে আপনারে আমরা সুযোগ করিয়া দিব। না, না, আমারও সুযোগ করে দিতে এখানে। এনো গাড়ি এখানে রাখতো। আপনিই তো বললেন, এনো গাড়ি আর সুযোগ সুবিধা আপনি করিয়া দিবেন। আমি বলছি তো ঠিক আছে, বললে তো এখন তো আর এই ঝামেলার মধ্যে এনো গাড়ি রাখা যাবে না। আমরা প্যাসেঞ্জার, আমরা গরিব মানুষ, গাড়ি কিভাবে প্যাসেঞ্জার আসা যাওয়া করবো কিভাবে আপনি বলেন। না, না, তোমরা এখন গাড়ি এখান থেকে সরাও। তা আমি শফিকরে কইছি, "রে ভাই, এখান থেকে তুমি গাড়ি সরাইলাও।" গাড়ি সব দূরে নিছেন কি? পরের দিন আবার তাইন 12টার দিকে আইছইন, মধুমিয়া স্যার 12টার দিকে আইছইন, গাড়ি সাইড করতে তাইন রাস্তার অর্ধেক রাখি দিছইন। রাখিয়া মুস্তাকিনে গাড়ি লাগাইছে। মুস্তাকিনে গাড়ি লাগানির পরে কইছইন যে, "এই, তুই গাড়ি সাইড কর, আমার গাড়ি কেন থাকবো?" আমি কইলাম যে, "স্যার, আপনার গাড়ি সামনে নেন কি? না, সোজা করে আমি সুযোগ সুবিধা করিয়া দিলাম। আমি একজন চেকার আছি সামনে, আর পিছনের যা উশৃঙ্খল হইব গাড়ি ওগুলো আমি টেকেল দিব।" "না, না, না, তুমি এনে টেকেল দিতে কিতা আবার? ওটা সামনে নাও।" এ মুস্তাকিন গাড়ি ওর আইতেছে না। "এই, তুই গাড়ি ওরাস না কেন?" এ কয়, "আমি প্যাসেঞ্জার নিমু।" "এই শুয়োরের বাচ্চা, তুই গাড়ি ওরাইতে, তুই কেন গাড়ি সরাইতে না কেন রে? তোর ইকানো কিতা? তুই গাড়ি এখান থেকে সরা।" আমি কইছি, "মুস্তাকিন, তুই গাড়ি সরাইলা।" আমার গাড়ি যেখানো আছিল, কইন, "এটা কার?" আমি বললাম, "আমার।" "তোর গাড়িও সরা, আমি গাড়ি কেন থইমু?" থোয়ার পরে তাইন গেছইন গিয়া। মাঝখানে 2 দিন গ্যাপ গেছে। গ্যাপ যাওয়ার পরে ঈদের আগর দিন রাত্রে তাইন আবার গাড়ি নিয়ে আইছইন। গাড়ি নিয়ে আসার পরে দেখইন যেনে আমি আবার ডন ফার্মেসির সামনে গাড়ি ক্লিয়ার দিলাম। এনো আবার এই চেকার রাখা হইছে, চেকার গাড়ি ক্লিয়ার দের। স্যারে আইয়া এই জামর মধ্যে আবার গাড়ি ঢুকাইছইন। ঢুকানির পরে কইলা যেন এনে সময় গাড়ি কি? এই তোমরা গাড়ি সরাও। ড্রাইভার গাড়ি লাগাইছে, ড্রাইভারের নাম থেকে ভুলি গেছি। সাইফুদ্দিন না ওয়াজুদ্দিন? আচ্ছা, সোহাগ, সোহাগে গাড়ি লাগাইছে। লামি বলে, "তোর গাড়ি সরা, এখন আমরা প্যাসেঞ্জার নিমু।" নামিয়ে এই শুয়োরের বাচ্চা গাড়ি সরাইতে না কই, তাইন গাড়ির মধ্যে লাত শুরু করে দিছে। গাড়ির মধ্যে লাত শুরু করতেই আমরা কইছি যে, নে, এত কিছু করার পরেও যদি মানে আপনি আমরার সাথে ভালোবাসা রাখতা চাইন না, মানে উশৃঙ্খল সৃষ্টি করতা চাইন, তাহলে তো আপনি একজন শিক্ষিত লোক অইয়া, ভদ্র লোক অইয়া আমরার সাথে যে অশালীন ব্যবহার শুরু করছেন, এটার সাথে তো আপনার সাথে আমরার ভালোবাসা নাই, ভালোবাসা নাই, তোমরা আমারে কি করবায়? কিছুক্ষণ পরে এখানেও আমার ড্রাইভারের সাথে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে মানে ধসাধসি শুরু হয়ে গেছে মেম্বার সাহেবের লগে। ধসাধসি শুরু হইতেই আমরা এখান থেকে গাড়ি সরাই লিছি। আমরা এখান থেকে গাড়ি সরানির পরে গাড়ি বাজার থেকে আমরা বাইর করি, ঠিক আছে, বাজার আপনি দখল করিয়া থাকেন, সম্পূর্ণ গদার বাজার আপনার আওতায় যাক, আমরা গরিব মানুষ কিছু করার নাই, এখান থেকে সব ড্রাইভার গাড়ি সরাই লিছে। সরানির কিছুক্ষণ পরে আমাদের প্রবীণ মেম্বার উনি আইছেন, বাজার করি আওয়ার পরে দেনে এখানে তাইন তো ওখানে গাড়ি নেই। আর কিতা গাড়ি নাই এখানে কেন?
মেম্বার নাম কিতা?
আনার মেম্বার।
আচ্ছা।
গাড়ি নেওয়ার পরে কইলা যেনে, তখন তাইন দেখছইন যেনে উশৃঙ্খল করে নাই কেন? কইলা, আপনি একজন শিক্ষিত লোক অইয়া এরার সাথে আপনি কি জন্য এইগুলা করতেছেন? তোর বাড়ি কোনানো? আমি বলি, আমার বাড়ি পশ্চিম বারোরা। নাম কিতা তোর? আনার মেম্বার। তুই আমার সেটর বাড়ি, তুই কি করবা? তুই কিতা নু? যা এখান থেকে তুই কিতা? তো আপনি কি করবা? এই দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে মেম্বারের সাথে। দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার পরে এখানে বাক্কা দোষাদোষি হয়ে গেছে। এরা আর আমরা ড্রাইভার হলে আর তারা, তান এক নম্বরে তান শুকুরি উঠিয়া কইছে যে, "এই ফুয়া, একটা পয়েন্টের এদিকে যাইতাম না, ফালাফালি করবা যদি।"
শুকুর কেটা?
শুকুর ওই সাংবাদিক শুকুর।
ও আচ্ছা, আচ্ছা।
ভুয়া সাংবাদিক শুকুর, রাজ, আর অইল কি সাগর, আর আজাদ। এই এরা কইতেছে নে, একটা পয়েন্টরে যাইতে দিতাম না এখান থেকে, বেশি বাড়াবাড়ি যদি করো। আমি বললাম, আমরা বাড়াবাড়ি করাত নাই, আমরা বাড়াবাড়ি করাত না, আপনারা বাড়াবাড়ি শুরু করছেন। যদি এখানে বেশি বাড়াবাড়ি শুরু করেন, হয়তো আমরা মরমু আর না আপনারা মরবেন, দুইটার মধ্যে একটা মরমু আর নইলে মারমু। তাহলে তোমরার ক্ষমতা যদি থাকে, তাহলে আও। এই কথা কইয়া শুকুরে ডাক দিছে, সাগরে ডাক দিছে, আজাদে ডাক দিছে, রাজে ডাক দিছে। এখানে দাঁড়াইয়া আমরা ডন ফার্মেসির সামনে এরা ডাক দিছে, আমাদের ড্রাইভার অকল সবাই উশৃঙ্খল হইয়া যায়, ঠিক আছে, আও তোমরা মারো আই, আমরা, তোমরা মারো আই, আমরা আও। এই মারামারি শুরু হওয়ার প্রেক্ষিতে দেখা যায় যে পিছন থেকে আরক পার্টি এখানে দা চুল ফিলিয়া এরা রেডি হইছে। ওইটাই আমাদের টমটম ড্রাইভার যারা আছে, এরা হাতের মধ্যে কিছু নাই, শুধুমাত্র 1.5 ফুট রুল আছে। আমার হাতেও রুল ছিল, বলে যে তারা যদি মারে তো মারুক, আমরা সমস্যা নাই। এখান থেকে তারা যখন দা লইয়া মানে 10-15 জন আমরা দাওয়াইয়া গেছে, আমরা এদিকে গেছি, আমরা গাড়ি রাখছি সুনামিয়া রোডের পাশে দাঁড়িয়ে রাখছি। এই এখন যখন ওদিকে শুরু হইছে, এরা দৌড়িয়া যায়, কয়, "মাইমালর বাচ্চাইন, কুত্তার বাচ্চাইন, কারণ আর গাড়ি তাইতে দখল করমু যে করমুই। এই বাজারো যদি আজকে তুই দখল করি মাইমালর ফুয়াইন, আর বাজারে উঠতে দিতাম নাই। শেষ তোমরার বাজারে বাহাদুরি, আর বাজার আজকে থেকে আমরার আওতায় থাকবে, থাকবে যে আর কোনোদিন তোরা এই বাজারে উঠতে মুখ দেখাইতে পারতায় না," কইয়া এরা দৌড়িয়া লইয়া গেছে আমরারে। প্রথম ধাপে যখন দৌড়িয়া লইয়া যায়, আমার পিছনে যারা আছিল, এরা দৌড় মারছে। এরপর আমি এখান থেকে ব্রেক করিয়া আমি ঢুকে গেছি আপনার সেলুনের ভিতরে। সেলুনের ভিতরে ঢুকতেই তারা শাটার লাগাই দিছে। আর আমার এরা ওয়ালে দিয়ে একজন ওদিকে উঠছে, একজন ওদিকে উঠছে, দৌড়িয়ে গিয়া এরা গাড়ি যা আছিল সব ভাঙ্গিয়া চুর মার করিয়া একবারে ওই সুনামিয়া এই আলাবক্স মসজিদ পর্যন্ত গাড়ি আছিল, সব ভাঙ্গিয়া মিসমার করিয়া আবার আইছে। খানকির ফুয়াইন মাইমাল ফুয়াইন গেলা কই?
আপনার কয়টা গাড়ি ভাঙছে?
প্রায় 25 খানের মতন হইব ভাঙছে।
এখানে কতটা আছে?
আর 25 খানের মতন হইব।
25টার মতো।
এর মধ্যে আপনার ওই গাড়ি মাঝে মাঝে আপনার ব্যাটারিও উল্টে যেগুলা ফালাইছে, এবার আপনারা তো লাইভও দেখছেন, ব্যাটারি ফালানির পরে উল্টে কিছু ব্যাটারিও গেছে কি, দুই এখান গাড়িও এখান থেকে মানে নাই হয়ে গেছে কি। আমরা তখন অপারগ হইয়া আমি বলছি, আমার মশাই মামুরে বলছি যে, আমরা তো এখন অপারগ গরিব মানুষ, এখন তার সাথে যদি আবার পাল্টা নিতে হয়, এখন আমরা কার আশ্রয় লইতে হইব?
কার আশ্রয় লইতে অইব, এটাই সিদ্ধান্ত করো। এরা তো আবার তারা চাইছে যে না, ফুয়াইন্তর গাড়ি যখন ফালাইছি, শুকুর, সাংবাদিক শুকুরে কইছে, রাজে, সাগরে, আজাদে, এই এক কাজ করো, আমরা এখান থেকে এখন যাইতাম নায়। তখন আমি ডন ফার্মেসির সামনে আমারে দুজন মানুষ লুকাই এইভাবে রাখছে, "এই তুমি আগুয়াই না, খাড়া থাকো, লামিও না এখান থাকি।" তারা কর যেনে এই মুহূর্তে একজন মানুষ পেট্রোলর লাগি পাঠাও, যতটা টমটম আছে সবটি জ্বালাই ফেলাও, টমটমর লাগি পাঠাও। আবার এরা আইছে, কয়, "দেখো টমটম কতটা রইছে নু।" তারা চার পাঁচজন আবার ইয়া দেখে দিলে টমটম সবটি ফালাই। আমি কইলাম যে এরা আমার করতে, "তুমি একদম লামিও না, তুমি আমরা এই দোকান থেকে তুমি লামিও না, তুমি দোকানে বসে থাকো, বসে থাকো, তুমি থাকলেই তারা তোমার কাটি দিব, সাজাই দিব। তারা জানিল টমটম, টমটমের আশা ছাড়ি দাও।" আমি কইলাম যে নে, এখন কি বলে, তুমি বসে থাকো, তুমি লামিও না। কিছুক্ষণ পরে আমি আমার মশাই মামুরে কইলাম যে নে, অন্তেই তারা দেখি নীরব অইয়া অনো ফালাফালি করে যে নে, খালি অপেক্ষায় পেট্রোল আইতো আর তারা টমটম আগুন লাগাইতো, আগুন লাগাই সব গাড়ি জ্বালাই লিতো। 20 মিনিট পরে আমার মশাই মামু আইছেন, কইলাম, "এখন কিতা?" বলে, "গ্রামর মানুষ এখন তারা সবাই জমের, এরার লগে পাল্টা আমরা জবাব কি জবাব দিমু, এটা নিয়ে একটা পরিকল্পনা চলে।"
যে বুঝি পরে আপনারা মসজিদো মাইকিং করি দলবদ্ধভাবে রাত্রে গেছেন।
এরপরে আমরা হয়, আমরা
আর তখন যে সময় আপনারা টমটম ভাঙ্গা হয়, তখন মধু যে মেয়র সাহেব, তাইন ভূমিকা কিতা আছিল কেন?
যে সময় ভাঙ্গা হইছিল, তখন কইলা যে নে, পশ্চিম পাড়া উড়ার মাইমাল ফইন্তরে চাইলাই কিতা? কোটি টাকা লাগলে আমি দিমু, সব রিক্সা দিয়ে ফালাও, গাড়ি খুলি ভাঙ্গি জ্বালাই ফালাও, আমি কেন দাঁড়াই আছি? ডাইরেক্ট উনি অর্ডার।
আচ্ছা, তাইন যে বক্তব্য দিলা, এটা সঠিক নি?